আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সাবিনা, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি চন্দনা ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে। এখানে আমি কুমড়ো নিয়েছি আর চন্দনা ইলিশ মাছ নিয়েছি। তো সেগুলো আমি কুটে ধুয়ে রেডি করে নিয়েছি দেখুন। আর এখানে মশলা করে নিয়েছি জিরা, ধনে, পেঁয়াজ, সরিষা আর কাঁচামরিচ বেটে নিয়েছি। আর এখানে ইলিশ মাছটা আমি ধুয়ে নিয়েছি, কারণ ভেজে নেব সেজন্য। আর কুমড়োটাও কেটে নিয়েছি। তো আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম ভেজে নেওয়ার জন্য। চন্দনা মাছ খেতে কেমন লাগে আমি জানি না, কারণ এর আগে আমি খাই নাই, এই প্রথম আমরা খাবো। তো কড়ার ভিতরে তেল দিয়ে দিয়ে তার ভিতরে মাছ দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি মাছটা উঠাই নিব। মাছটা আমি উঠাই নিলাম। আর ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে দু তিন কোয়া মতো রসুন দিয়েছি, বেটে দেইনি, আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর ওই পেঁয়াজটা একটু লাল হয়ে এসছে, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি করে রেখেছিলাম, জিরা, ধনে, সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম সেটা। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মশলাটা কষাই নেবো সুন্দর করে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি কুমড়োটা দিয়ে দিব। আর কেউ যদি কুমড়ো দিয়ে মাছ দিয়ে না রান্না করে খেয়ে থাকেন, তো আমার এই রান্নাটা দেখে আজই করে খেয়ে দেখবেন। আর আমি কুমড়োটা ভালো করে নেড়ে আমি একটু কষানো পানি দিয়ে দিব।
সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে আমি কষিয়ে নেব কুমড়োটা। কুমড়ো এমনিতেই ধরেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তো আমি বেশি একটা পানি দিব না, অল্প একটু পানি দিব, দিয়ে কুমড়োটা সিদ্ধ করে নিব। আর আমার কুমড়োটা কষানো হয়ে যাচ্ছে, প্রায় পানিটা ঝোলটা শুকিয়ে এসছে। দেখুন, আমি ভালো করে নেড়ে আমি করে নিব, পানিটা শুকিয়ে নিব। আর এখানে পানিটা শুকিয়ে গেছে, তা আমি ভালো করে নেড়ে ঝোলের পানি দিয়ে দিব। আর তরকারিটা যত সুন্দর করে কষাবেন, যত দেরি করে কষাবেন তত বেশি মজা হবে, কারণ তরকারি কষানোর ভিতরে বেশি মজা মানে স্বাদ আনে। আর মশলাটা বাটার ভিতরেও মশলা বাটার ভিতরেও স্বাদ আনে তরকারি। তো মশলাটা খুব সুন্দর ফিনিশ করে বেটে নিতে হবে। আর আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি এবং ঝোলটা ফুটে উঠেছে, তো মাছটা দিয়ে দিলাম। আর বেশি একটা ঝোলের পানি দেইনি, কারণ অলরেডি কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর আমি ঝোল বেশি রাখবো না, সেজন্য আমি অল্পই পানি দিয়েছি। আর প্লিজ আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, তো অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা পাশে না থাকলে আমি আগে বাড়তে পারবো না, আমার চ্যানেলটাকে আগে বাড়াতে পারবো না। আপনাদের জন্যই হয়তো আমি কিছু একটা করে দেখাতে পারবো, কারণ আপনারা যদি চান তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতটুকু সম্ভব হয় ততটুকু আমি করে দেখাবো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা যদি চান আপনারা ফলো করতে পারেন। এখানে আমার তরকারিটা হয়ে গেছে, তো আমি নামাই নিব। আর তরকারির ঝোল আমি বেশি রাখিনি, দেখুন আমি একদম মাখা মাখা করে রেখেছি। আর এই তরকারিটা খেতে এত মজা হয়েছে, মাশাআল্লাহ এত মজা হয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি ভিডিওটা বেশি একটা বাড়াবো না, এই পর্যন্তই শেষ করব। তো আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।